মধ্যবিত্তরা সবসময় চেষ্টা করে তাদের যতটুকু সামর্থ্য আছে তার মধ্যেই সবাইকে নিয়ে ভালো থাকার, তাদের যতটুকু সামর্থ্য আছে তার মধ্যেই পরিবারের সবাইকে খুশি রাখার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। মধ্যবিত্তদের মনটা সবসময় একটু অন্যরকম হয়ে থাকে। এরা পরিবারের সবার কথাই কিন্তু চিন্তা করে, একা যে ভালো থাকবে সেটা কখনো চিন্তাই করে না। পরিবারের ছোট বড় মা বাবা ভাই বোন সবাইকে নিয়েই কিন্তু এরা খুশি থাকতে বেশি পছন্দ করে। আমার যা মনে হয়, আমি যেরকম করি। অনেকে আছে শ্বশুর শাশুড়ি বা পরিবারের অন্যান্য সদস্যকে নিজের বোঝা মনে করে। একটা কথা কখনোই কিন্তু চিন্তা করে না, সেও একদিন শাশুড়ি হবে, তারও ছেলের বউ হবে, তার ছেলের বউ যদি তার সাথে খারাপ ব্যবহার করে তাহলে তার কেমন লাগবে। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির বাবা মা কিন্তু বৃদ্ধাশ্রমে থাকে না। অনেক বড় লোকের বাসায় দেখবেন অনেক কিছু আছে, অনেক টাকা পয়সা, তাদের ধন সম্পত্তির অভাব নেই, কিন্তু তাদের বাবা মা শেষ বয়সে বৃদ্ধাশ্রমে গিয়েই থাকতে হয়। আর আমাদের মতো মধ্যবিত্ত মানুষ সব সময় চিন্তা করে বাবা মাকে কিভাবে খুশি রাখতে হবে, বাবা মাকে খুশি রাখলে আল্লাহ খুশি হবে। আমরা কিন্তু সবসময় এই চিন্তাটাই করি। সব বড় লোকরাই কিন্তু এক নয়, আবার সব মধ্যবিত্তরাও এক নয়। আমার কথা কেউ সিরিয়াস ভাবে নিবেন না। আমাদের আশেপাশে যেরকম ঘটে আমি সেটাই একটু বলতেছিলাম, আর আপনাদের সাথে রান্নাটাও শেয়ার করতেছিলাম। আজকে আমি রান্না করতেছি খুবই খুবই মজার ডাটা কাঁঠাল বিচি দিয়ে একটা চচ্চড়ি। আর এই চচ্চড়িটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, আপনারা বাসায় একবার হলে ট্রাই করবেন। চচ্চড়িটা বাসায় রান্না করলে মাছ মাংসের কিন্তু প্রয়োজন হবে না, চচ্চড়ি খুবই মজা হয়। আমরা অবশ্য কাঁঠাল বিচিটা একটু বেশি পছন্দ করি, এর জন্য হয়তো বা আমাদের কাছে বেশি মজা লাগে। এইখানে দেখতেই পারলেন একদম কচি যে ডাটা ছিল সেই ডাটাগুলা দিয়ে দিছি, সাথে কিছু কাঁঠাল বিচি দিয়ে খুব ভালো করে সব ধরনের মশলা দিয়ে কষিয়ে এরপরে একদম ভাজা ভাজা করে নিব। আর পাশের চুলায় আমি আমার ছোট বাচ্চার জন্য সামুদ্রিক মাছ দিয়ে মোলা দিয়ে রান্না করে নিতেছি। এই চচ্চড়িটা একবার না খেলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা মজা হয়। আর আমাদের সমাজে এরকম অনেক মানুষই আছে যে বাবা মাকে দেখতেই পারে না। আমার আসলে এগুলা ভালো লাগে না, তাই আপনাদের সাথে মন খারাপ থেকে কিছু কথা শেয়ার করলাম। আর এদিকে আমার চচ্চড়িটাও কিন্তু লাস্টের দিকে হয়ে আসছে। আর আমি সাথে কিন্তু আরেকটা মজার রান্না করতেছি আজকে, লইট্টা ফ্রাই। আর এই লইট্টা ফ্রাইটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। এদিকে আমি সব কিছু রান্না করে গুছিয়ে রেখেছিলাম, আর এইদিকে খাওয়ার আগে আমি লোট্টা ফ্রাইটা করে নিতেছিলাম, কারণ এটা গরম গরম খেতেই বেশি মজা লাগে। লবণ আর লেবু দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতেছি। এরপরে সব ধরনের মশলা বেসনের মধ্যে দিয়ে কুলিয়ে তারপরে ভেজে নেব। ভিডিওটা আমি কিন্তু আগে শেয়ার করেছিলাম, আপনারা দেখলে বুঝতে পারবেন, আর যারা না দেখছেন তারা দেখে আসতে পারেন। এরপরে আমি এই যে মাছগুলো এখানে ভেজে নিতেছিলাম, আর আমি আর আমার শাশুড়ি মা এখানে খাচ্ছিলাম। আর এদিকে আমার সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে, সাথে তো ডাল অবশ্যই ছিল, সেটা এখানে দেখানো হয় নাই। আজকে আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইভাবে একবার হলেও বাসায় চচ্চড়ি করে খাবেন, অবশ্যই কিন্তু আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।